এই ভিডিওটা যেহেতু তোমার দুদিন আগের তা, আর দুই দিন পরে আমি এটা ভয়েস দিচ্ছি, কেন কি ভাইকে আমি ভয়েস দিতে বলেছিলাম, ভাই বাড়ি চলে গেল, তারপরে আমার ভয়েস দিতে হলো। আর ভাই এই দেখো এখানে কি বানাচ্ছে, যেই কাজ সেই শুরু। ভাই দেখো কি শুরু হয়ে গেল, দেখেই বুঝতে গেছো পরোটা। আজকে ভাই পরোটা বানাচ্ছে, আর আমি এখানে পরোটার সাথে খাওয়ার জন্য চটপটি বানাচ্ছিলাম। আর চলো দেখি ভাই আমার পরোটা কিভাবে বানায়। আমি ওকে বলছিলাম এইভাবে ওইভাবে, ও আমাকে অন্যরকম বলছিল। তো যাই হোক দেখো আমার ভাই এখন পরোটা মারছে। আর এই দেখো ওকে বলছিলাম যে একটু বেশি বেশি মারো। তো ভাই প্রায় আমার বিশ দিন মতন থেকে গেছে, তারপরে চলে গেছে। একটু তো মনে পড়বে, আর আমার মিষ্টু মার ভীষণ মনে পড়বে ভাইয়ের কথা, মানে তার মামা। আমি যখন ওকে ভাই ভাই বলে ডাকি তখন ও আমার সাথে ভাই ভাই বলে ডাকবে, কি বলো তো, একটু হাসি পায়। তো যাই হোক অনেক ভকভক করছি। আর এখনও দেখো ভাই আমার শুরু হয়ে গেছে বেলুন বেলুন দিয়ে বেলতেছে, এই দেখো কিভাবে। আর আমি বলছি হ্যাঁ হ্যাঁ, লাইক লাইক করে দিচ্ছিলাম ওকে, এই তো সুন্দর। তো ভাই দেখো আমাদের পরোটা বানানো শুরু হয়ে গেল। আর আমি এখানে চুলায় আমি চুলায় তাওয়া চড়াই দিয়েছি, এখনই পরোটা করা ভাজতে হবে। আর ভাই তো একা একা পারবে না, তো যেহেতু আমি ভাইকে একটু হেল্প করছিলাম, আর ভাইয়ের সাথে ভাই আমাকে এখানে একটু ঠাট্টা করছিল, দেখ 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 আমি পরোটা বানাতে পারি কি পারি না। তো আমি তাকে হাত দিয়ে দেখাচ্ছিলাম একদম সেম তুমি যেরম পরোটা বানায় সেরকম একদম সেম বানাইছো। আর কি বলো তো, ছোটো মানুষ, ওর কাছে এতটুকু হয়েছে মানে অনেক, আমরা তো এর এক ইঞ্চিও পারি না। তো যাই হোক ও নিজের শক্তি নিয়ে মানে ও পরোটা বানানো শুরু করছে। আর আমাকে এখানে অনেক বেশি বেশি বলতেছিল যে আমি পারি না, না দেখ এখন কি। তো যাই হোক এই দেখো আবার সে বেলুন দিয়ে শুরু করলো বেলতে, আর আমি তো ভাজতেই পারছিলাম না, অনেক লেট করছিলাম। ও আমাকে দেখায় দিচ্ছিল এরকম না ওরকম তেরকম। তো যাই হোক আমি এখানে ভাজা না হওয়ার আগেই উল্টে ফেলেছি। দেখো ভাই আমাকে ধমকি দিচ্ছিল। যাই হোক ক্লাস পর্যন্ত আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তার জন্য এই দেখো আমরা একটু স্কিপ করে ফটাফট ভেজে নিয়ে তারপরে এই দেখো ভাই আমার মারছে, পরোটা বানাচ্ছে, আর আমাকে মুখ থেকে পটর পটর করে বলতেছিল হয়েছে না পরোটা হয়েছে। তো নিচের মাসিমা আসছিল বিকেলবেলা, নিচের মাসিমাকে আমি বলছিলাম খেয়ে দেখো, বলে এত সুন্দর পরোটা কে বানাইছে? আমি বলছি দেখো কে বানাইছে। যেই কাজ সেই শুরু। তারপরে এই দেখো সব সম্পূর্ণ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা ভাই আমরা নিচে নিজেরা বসে পড়েছি খাওয়ার জন্য। আর সকালের নাস্তা আমরা এগারোটার সময় খেয়েছি। কেন কি জানো ভাই আমার লেট করে উঠেছে ঘুম থেকে, তারপরে আমরা নয়টা থেকে শুরু করেছি। নয়টার সময় শুরু করলে পরে একটু লেট তো হবে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ভাইকে বললাম সানডে ছিল, তো সানডের দিন করা বলেছিলাম যে মুরগি না খেলে হয়। তারপরে চিকেন সেন্টারে গিয়ে চিকেন নিয়ে আসলাম।
নিয়ে আসার পরে এই দেখো আমার ভাই নিজে একাই শুরু করে দিয়েছে। আমি বলছিলাম তুমি পারবা না, না ও পরোটার মতন, সেই পরোটার মতন ও নিজেই শুরু করে দিয়েছে এই দেখো। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। তোমরা দেখতে থাকো আমার ভাইয়ের কাটিং।
ভাই আজকে আমার বাড়ি চলে গেছে, আর ভাইকে আমি অনেক মিস করতেছি, তাই আমি ভিডিওটা ভাবছিলাম এডিট করব না, তবুও তার স্মৃতি আমি একটু এডিট করে রাখছি রাখছি যখন ভাই বড় হয়ে যাবে তখনই দেখবে। তারপরে এই দেখো যাই।
আমার ভাই কিন্তু গলা খায় না, সে তাই গলা কেটে ফেলে দিল।